রসমালাই আমাদের শুনলেই খেতে ইচ্ছে করে, রসমালাই পছন্দ করে না এমন লোক নাই। তো এখন বর্তমানে যে অবস্থা, রসমালাই বাজার থেকে কিনে আনলে তেমন একটা ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি বাজার থেকে কিনে খাইছিলাম, বর্তমানে মালাইটা আলাদা, বলটা আলাদা, পানি পানি ছাড়া ছাড়া। তো আমি এখানে 10 টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে আমি 2 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, কেটে দিয়েছি সামান্য বেকিং পাউডার, 1 চামচ ঘি দিয়ে আমি দুধটাকে ভালো করে মেখে নিব। 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আমার হাফ কেজি পরিমাণ রসমালাই হয়ে যাবে। টোটাল আমি 3টা প্যাকেট নিয়ে আসছি, একটা প্যাকেট রেখে দিছি অন্য কাজের জন্য। তো যাই হোক, ভালো করে আমি ভালো করে মেখে নিব। আমার ভালো মাখানো হয়ে গেছে। আমি একটা ডিম আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, ডিমটা আমি একসাথে দিব না, আস্তে আস্তে দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। তো ডোটা তৈরি করা আমার প্রায় হয়ে গেছে। এই যে হাতে লাগতেছে না মনে হয়, তাহলে বুঝতে হবে যে হয়ে গেছে। চাইলে আপনারা রেখেও দিতে পারেন 10 মিনিট, না চাইলে আপনারা সাথে সাথেও বানিয়ে ফেলতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি সাথে সাথে বানিয়ে ফেলবো। তো এই জন্য আমি আস্তে আস্তে অল্প অল্প করে লেচে নিয়ে আমি ছোটো ছোটো করে বল তৈরি করব। তো হাতে নিয়ে আমি, হাতে তেল লাগবে না, এমনিতেই তেল না ঘি দিয়ে নিতে হবে, তো ঘি লাগবে না, এমনিতেই হয়ে যাচ্ছে। তো এরকম গোল গোল করে নিব। আমি চাইলে আপনারা লম্বা করেও নিতে পারেন। তো আমার এরকম আমি সবগুলো গোল গোল করে নিব। তো আমার গোল গোল করা হয়ে গেছে। পাশে চুলা আমি একটা প্যান বসিয়ে দিয়ে 2 কাপ পানি দিয়েছিলাম। পানিটা হালকা গরম হয়ে গেলে আরেকটা দুধের প্যাকেট আমি রেখেছিলাম, প্যাকেটটা কেটে আমি দিব। হালকা গরম হলেই দিয়ে দিব আর নেড়ে নিব, কারণ না হলে দলা পেকে যাবে। তো আমার দেয়া হয়ে গেছে। এখন বলক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে দুধটা মিশিয়ে নিব। তো বলক হয়ে গেছে প্রায়। তো আমি বলগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। এই যে বলগুলো আমার দেয়া প্রায় শেষের দিকে। ঢেকে দিব 5 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলোটাকে আমি মিডিয়াম এসে রেখেছি। তো মাঝখানে একবার দেখছিলাম, তো আমি ঢাকনাটা তুলে ফেলছি। তো দেখেন বলগুলো ভেসে উঠেছে, তাহলে হয়ে গেছে, মনে করতে হবে যে হয়ে গেছে। আমি বলগুলো তুলে আলাদা করে ফেলবো, তুলে একটা পাত্রে রাখবো আমি আলাদা পাত্রে সাইড করে। এই যে কতগুলো হয়েছে, কত বড় হয়েছে ফুলে। তো যাই হোক, আমি একটা মালাই তৈরি করব। মালাইয়ের জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আপনারা স্বাদ মতো দিবেন। দিয়ে দিলাম 2টো এলাচ গ্রানের জন্য। এরপরে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক পাউডার। যেহেতু মালাই তৈরি করব, মালাইটাই রসমালাইয়ের মালাইটাই হচ্ছে আসল। মালাইটা যত ভালো হবে রসমালাই খেতেও তত ভালো হবে। তোমার দুধটা একসাথে দিব না, আস্তে আস্তে দিব আর নেড়ে চেড়ে নেব। তোমার দেয়া হয়ে গেছে। দুধটাকে টানিয়ে আমি অর্ধেক করে ফেলবো। আমার হয়ে গেছে টানানো, একদম গরম না একদম ঠান্ডাও না, মিডিয়াম মিডিয়াম। এই পর্যায়ে আমি বলগুলোর মধ্যে আমি দুধটা ঢেলে মালাইটা ঢেলে দিব। তো মালাইটা ঢেলে দিয়ে আমি ঠান্ডা পর্যন্ত অপেক্ষা করব, ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টা।
তো 2 ঘন্টা পর আমি বের করে নিয়ে আসছি, এই অবস্থা। তো হয়ে গেল আমার Homemade রসমালাই তৈরি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বলবেন কেমন হয়েছে। Bye bye.